Hey guys, good morning, welcome back to my another video. তো সকাল সকাল তোমাদের সামনে চলে আসলাম একটা ব্লগ নিয়ে। আর আজকে হচ্ছে মানডে, তো আজকে মেয়ের এক্সাম আছে। আর সকাল সকাল দেখতে পাচ্ছ pujo একদম সেরে ফেলেছি। তো বলো তোমরা সকলে কেমন আছো? আশা করছি সকলেই ভালো আছো। তো সকাল সকাল কিন্তু pujo করে ফেলেছি, দেখতে পাচ্ছ। বোম বলে বোম বলে হচ্ছে আমাদের ছোটোবাবু বলে। তো যাই হোক, মোটামুটিভাবে pujo টুজো করে, আর বাবুর তো আজকে আমাদের বড়বাবুর আজকে এক্সাম আছে, সেই ক্ষেত্রে হচ্ছে গিয়ে সেই জন্যই তাড়াতাড়ি করছি। আর ওকে সকাল সকাল আমি ব্রেকফাস্ট দিয়ে দিয়েছি। তো এখানে রয়েছে দুধ আর মুসলি, তো তার সঙ্গে একটু ব্যানানা অ্যাড করেছি। তো হচ্ছে গিয়ে ওকে খেতে দিয়ে আমি কিন্তু চলে এসেছি কিচেনে। আর সকাল সকাল আজকে তাড়াতাড়ি করে রান্না করব, বুঝতেই পারছো কেন হচ্ছে গিয়ে বেরাতে হবে আমাদের আটটা সাড়ে আটটার মধ্যে। তো সকালবেলায় দেখতে পাচ্ছ বসিয়ে দিয়েছি কিন্তু লুচি। তো লুচিটা করব, সঙ্গে করব আলুর তরকারি। আর হচ্ছে গিয়ে তো আমার গলার ওপরে তোমরা যেও না, কেন হচ্ছে গিয়ে আমার শরীরটা একটু খুব খারাপ আছে, আর সেই জন্যে একটু প্রবলেম হচ্ছে কথা বলতে। তো মোটামুটিভাবে লুচি কিন্তু প্রায় ভাজা হয়ে গেছে, আর এখানে ভাতটাও বসানো হয়েছে। আর আজকে তো যেহেতু নিরামিষ আছে, আমি আর মেয়ে হচ্ছে গিয়ে লুচিটাই খাবো। আর এখানে ভাতটা বসানো আছে, তো ভাতটা তোমাদের দাদাভাই খাবে। তো যাই বলো না কেন, মানে কি বলবো, মানে সকলেই মিলেমিশে কিছু কিছু খাবে। তো এখানে হচ্ছে গিয়ে দেখতে পাচ্ছ আলুর তরকারি দিয়ে তোমাদের দাদাভাই খেয়ে নেবে, আর আমাকেও যেহেতু বেরাতে হবে সেই জন্যই হচ্ছে কি আমিও খেয়ে নেবো। তো যেহেতু মেয়ে স্নান করতে গেছে, সেহেতু ভাবলাম যে বিছানার চাদরটা একটুখানি একবার পরিষ্কার করে নিই। তো সঙ্গে সঙ্গেই সেই জন্য চাদরটা একটু পেতে নিচ্ছি তাড়াতাড়ি করে, কেন হচ্ছে গিয়ে চাদরটা ভাবলাম যে একটু নোংরাও হয়েছে, আর এসব পরিষ্কার করার পর তো তাড়াতাড়ি করে বেরাতে হবে, কেন মেয়ে যতক্ষণ না আসছে স্নান করে ততক্ষণের মধ্যেই আমাকে কিন্তু কাজটা সারতে হবে, আর ও এসে গেলে আমি কিন্তু আর করতে পারবো না। সেই জন্যে আমি একটু তাড়াতাড়ি করছি যাতে হচ্ছে গিয়ে বিছানার চাদরটা তুলে নিই। তো ও আসলে আমরা দুজনে রেডি হয়ে তারপরে কিন্তু বেরিয়ে যাব। আর আজকে তোমাদের দাদাভাই শুধু আমাদের ছেড়ে দেবে, তো আসতে আমাদের একাই হবে। আর যেহেতু আসতে একা হবে সেক্ষেত্রে কি হবে, মানে এই দুপুরবেলাটা না যখন মেয়ের ছুটি হয় একটার সময়, তখন হচ্ছে গিয়ে আস্তে আস্তে আমাদের প্রায় বেজে যায় দুটো। তো সেই সময় আমাদের এখানে আবার অটোটা একদম পাওয়া যায় না, সেই জন্যেই চিন্তা ভাবনা করলাম যে হচ্ছে গিয়ে আজকে একটুখানি বোনের বাড়িতে চলে যাব। তো সত্যি কথা বলতে কি জানো তো, আমরা যেখানে থাকি মানে এত অটোর সমস্যা, যার জন্যে কী হয় যে মানে আসা যাওয়াটা প্রায় সময় আমাদের মায়ের বাড়ি নয় বোনের বাড়ি, কারুর কারুর না কারুর বাড়িতে কিন্তু আমাদের থাকতেই হয়। তা সেটা সত্যি কথা বলতে খুবই খারাপ লাগে, কিন্তু কিছু করার নেই, অগত্যা জানো তো। তো যাই হোক, বক বক করতে করতে কিন্তু চাদরটা পাল্টে নিয়েছি, আর এখন বেড কভারগুলো চেঞ্জ করে নেবো। আর আমাদের কুট্টুর জ্বালায় একটা চাদরও ভালো নেই। যেই চাদরটা পাততে গেলাম দেখলাম যে একটুখানি জায়গায় কিন্তু ও আবার খেয়ে ফেলেছে, মানে খেয়ে ফেলেছে বলতে কি প্রত্যেকটা চাদর এই করেছে। তো যাই হোক, চলো বেরানো যাক।
শেষ হয়ে গেছে। তো এখন বাজে দুটো, একটা দশ পনেরোয় বেরিয়েছে। তারপরে আমি চলে এসেছি এখন কাথা কোথায় বলো তো, এই যে ওই যে বাবুর কাছে। বাবু pujo টুজো সব সেরেছে। ও আজকে বোম্বলের, ও প্রত্যেক সপ্তাহে বোম্বলের pujo করে। তো আজকে অবশ্যই তোমাদেরকে ভিডিওটা দেব যে বাবু কিভাবে pujo করে, সবটাই তোমরা দেখতে পারবে আজকে। তো হচ্ছে গিয়ে আশা করছি তোমাদের ভালো লাগবে। আর এখন আপাতত চা খাওয়া হয়ে গেছে, তারপরে হচ্ছে গিয়ে ভিডিওটা মানে কথা বলছি আমি, কেন হচ্ছে শরীরটা খুবই খারাপ লাগছিল। তো মা চা করে নিয়ে এসেছে, তো সঙ্গে সঙ্গে আগে চাটা খেলাম। আর অবশ্যই তোমাদেরকে দেখাবো যে বললাম না বাবু আজকে কিভাবে pujo করেছে, তোমরা দেখলে মানে অবাক হয়ে যাবে যে একটা ছোট্ট বাচ্চা এত সুন্দর pujo করতে পারে। তো যাই হোক, চলো আপাতত হচ্ছে গিয়ে একটুখানি ওই ঘরে যাব, ঘরে গিয়ে একটু রেস্ট নেব। তারপরে এখানে তোমাদের দাদাভাই আছে, আশেপাশে আছে, একটু কাজ করছে, তো সেই কারণে এখানে আজকে আসা। আর হচ্ছে একটুখানি পরে বেরিয়ে যাবো। তো চলো যতক্ষণ থাকছি এই ছোটোটা পুচকুটার সঙ্গে একটুখানি, বুঝতে পারছো তো, আর ওর দিদিয়ার সঙ্গে ওর অনেক দিন পরে দেখা হয়েছে, সেই জন্যে এখন দিদিয়ার সঙ্গে সময় কাটাবে। তো চলো আপাতত দেখতে থাকো।
বলো মাম্মাম। ঠিক আছে, ফুলমালা দাও, ওটা রাখো। টিপ পরাও। দাও। ঠিক আছে। হ্যাঁ দাও, পড়াও না, তোমার যা ইচ্ছা তাই করো না।
মায়ের দিকে একটু তাকাও।
ঠিক আছে দাও। বাহ, চন্দন পরিয়ে দাও, চন্দন পরিয়ে দাও, মালা পরাও। বাহ, একটা বেল পাতা দিয়ে দাও।
বেলপাতা দিয়ে দাও সোনা মা। ভালোই তো দিচ্ছে। দিয়েছো? তারপরে ওম নমঃ শিবায় বলে দাও, দাও।
দেখে এই পাশে দাও, হাতে লাগবে, এই পাশে দাও।
হুম,
হ্যাঁ হ্যাঁ, বলো, এই পাশে দাও,
নম করে নাও ঠাকুরকে, মন্ত্রটা একটু বলো।
বলো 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 বাবা,
তারপরে ডমরুটা।
বলো।
আজকের পুজোটা দেখে বাবুর এত ভালো লাগলো, এই সব কিছুই কিন্তু ওর মায়ের দেওয়া শিক্ষা। সত্যি কথা বলতে ছেলে হোক বা মেয়ে হোক, তার মা যে তাকে মানে একটা শিক্ষায় শিক্ষিত করলে যে সে কত সুন্দরভাবে নিজেকে তৈরি করতে পারে, আজকে একে দেখে বোঝা যাচ্ছে। তো যাই হোক, তো এইগুলো দেখো, এইগুলো হচ্ছে ওর বাবা বানিয়ে এনেছে ওর জন্যে, আর ও দেখাচ্ছে আমাকে ঘুরে ঘুরে যে মণিমা দেখো দেখো, সব দিদুর বাড়ির ছবি। তো এগুলো কিন্তু দেখতে পাচ্ছ তো, এগুলো কিন্তু রয়েছে ম্যাগনেট সিস্টেম। তো এগুলো ওর পাপা ওর জন্য বানিয়ে এনেছে, আর বাবু আমাকে প্রত্যেকটা মানে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছে কোথায় কোথায় লাগিয়েছে, কি কি লাগিয়েছে। মানে এতটা পাকু হয়েছে না, মানে বলার কথা নেই। তো দেখো কিভাবে দৌড়াচ্ছে আর দেখাচ্ছে আমাকে। আর এইখানে যেই ফটোটা লাগিয়েছে ওর আলমারিতে, এইটা তো একদম জন্মাষ্টমী স্পেশাল। তো বাবুকে আগের বারে সাজানো হয়েছিল, ওর মা সাজিয়ে দিয়েছিল, এবারে ইচ্ছা আছে, এখন তো বড় হয়ে গেছে, এখন আর সাজতে একদম চায় না, জানি না কি হবে। তো আমরা তো হচ্ছে গিয়ে অনেকক্ষণই চলে এসেছি। আর বোন না ওর শিব ঠাকুরটাকে পরিষ্কারও করে রেখে দিয়েছে। তো সেখানে এসে বোন আবার বললো, দিদি তোরাও একটু জল ঢেলে নে। বাবুও ঢাললো, আমাদের বড় বাবুও। আর ছোটো বাবু দেখছো তো কতটা পেকে গেছে, মানে এতটা অ্যাডভান্স হয়ে গেছে না, সত্যি কথা বলতে আজকালকার যুগের বাচ্চা, কিছু আর বলার নেই। তো এখন হচ্ছে আমরাও একটু পুজো করে নেবো, তারপরে হচ্ছে গিয়ে খাওয়া দাওয়া করবো। ঘরে তো পুজো সেরেই এসেছি, তো এখানে যেহেতু এই শিব ঠাকুরটা ওর কাশি থেকে আনা, সেই কারণেই হচ্ছে গিয়ে মানে কি বলবো তাকে জল ঢালা। তো এদিকে বোন বানিয়েছিল ভেজ চাউমিন, সেটাও খেলাম। আর হচ্ছে বিকালে চাটা খেয়ে তারপরে কিন্তু আমাদের বাড়ি ফেরার পালা। তো চলো সবাই আজকের মতন ব্লগটা এখানে শেষ করছি, দেখা হবে তোমাদের সঙ্গে একটা নেক্সট ব্লগে। সবাই খুব ভালো থেকো।